আমার ঘরে বউ রেখে আমি বন্ধু বাড়ি যাবো?
ঘরের বউ রেখে মদ খেতে পারছো আর বন্ধুর বাড়ি থাকতে পারো না বউ রেখে, না?
গায়ে দিবি না আমার।
খাইছো কিসের জন্য তাহলে? মদ খেয়েছে, মদ খেয়েছে, মদ খা। আর খাবা, বাড়ি খা, আর খাবা। আমার মদ খা, হ্যাঁ?
লাগে।
খা, আর খাবা, আর খাবা। মদ খা, খাবা। আমার মদ খা, আর খাবা, খাও। হ্যাঁ? মদ খা, ঘরে আসবা? আসবা?
তো হ্যাঁ guys, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম আর একটা প্র্যাঙ্ক নিয়ে তোমাদের বৌদি ভাইয়ের ওপরে। তো আজকের প্র্যাঙ্কটা হচ্ছে আরও ধামাকাদার। আমাদের বৌদি ভাই না মদ খাওয়া একদম পছন্দ করে না, তো সেই প্র্যাঙ্কটাই আজকে তোমাদের বৌদি ভাইয়ের উপর হতে চলেছে। <laughs> তো আজকে একটু মানে ওই জিনিসটা তোমাকে দেখাইনি তোমাদেরকে, তো রাস্তায় ঘুরে ঘুরে এই একটা বাংলার বোতল জোগাড় করেছি, ঠিক আছে? তো খুঁজতে খুঁজতে দেখো এইটা দেখো নিচে একটুখানি পড়ে রয়েছে, দেখেছো? এইটুখানি এই বাংলাটুকু এইটুকু আমি মুখে আর গায়ে সারা গায়ে ছেটাবো, ঠিক আছে? তো ছিটিয়ে তোমাদের বৌদি ভাইয়ের কাছে আমি বাড়ির দিকে যাব ঘরে। তো গা দিয়ে আশা করি মানে ফচফচে গন্ধ বেরোবে, তোমাদের বৌদি ভাই জানবে যে আমি মদ খেয়ে এসেছি, ঠিক আছে? তো ভিডিওটা আশা করি খুবই ধামাকাদার হতে চলেছে। তো আমি আস্তে আস্তে ঘরের দিকে যাব, ক্যামেরাটা ফিট করব, মানে সুযোগ বুঝে ক্যামেরাটা ফিট করে নেবো, তারপরেই আমার অ্যাকশানটা শুরু করে দেবো। তো আশা করি ভিডিওটা খুবই ভালো হবে। তো তোমরা ভিডিওটা যারা নতুন আছো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই। তোমাদের বৌদি ভাই রিয়াকশানটা কী দেয় আমার ওপরে, আশা করি খুবই খুবই মার খাবো। তো চলো তোমাদের জন্য একটু মারই খেয়ে নিলাম, গায়ে ছেটাবো, ঠিক আছে? আমি অ্যাকচুয়ালি মদ খাই না, ঠিক আছে গাইস? তো দেখো তো চলো আমি মোটামুটি রেডি, এবার বাড়ির দিকে যাই। তো ক্যামেরাটা আস্তে আস্তে ফিট করবো, তারপর তোমাদের বৌদি ভাইয়ের রিয়াকশানটা দেখো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বউ আমি আসছি, তুই রেডি থাক। বউ I am coming, মাতাল বর তোর। তো গাইস চলে এলাম ঘরের সামনে। তো দেখি বউ কোথায়, বউ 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 আছে কিনা দেখি ঘরে। গাইস বউ ঘরে নাই। ওই যে বউ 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 বউ, চুপ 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 চুপ। তো ক্যামেরাটা ফিট করে নি ঝটাঝট করে।
কি করো?
বিষ্ণা করে দে।
কে বিছনা করুন সন্ধ্যাবেলা? কে তুমি এমন করতেছো কিসের জন্য? কি হইছে? কি খাইছো তুমি?
কিছু না।
তুমি কি খাইছো? এই? কি মদ খাইছো? হ্যাঁ? ওই
একটু খেয়েছিলাম।
কোথায় খাইছো?
ওই কোনো গেছিলাম মাছ আমাকে বন্ধু বাড়ি গেছিলাম, বন্ধুদের সাথে একটু খেয়েছি।
হ্যাঁ? মামা গা মারাইতে গেছিলাম বন্ধুর সাথে? হ্যাঁ? মদ মারাইয়া ঘরে ঢুকছো? সাহস হয় কি করে? হুম
আসুক
হুম
কিছু খেয়েছি, আমি কোনোদিন খাই?
কোনোদিন খাস না তা খেয়েছিস কেন?
আজকে ও
কোনোদিন খাস না খেয়েছিস কেন? হ্যাঁ?
তুই আমাকে
বন্ধুদের সাথে গার মারাতে গেছিলি? হ্যাঁ?
আমার গায়ে হাত দিচ্ছিস।
বেরো ঘর থেকে, বেরো, বেরো ঘর থেকে, বেরো, এই বেরো। তুই মদ খেয়ে ঘরে ঢুকছিস কিসের জন্য?
তুই
হ্যাঁ? মদ খেয়ে ঘরে ঢুকছিস কিসের জন্য? এই মদ খেয়ে ঘরে ঢুকছিস কেন?
তুই কি
হ্যাঁ? মদ খেয়ে ঘরে ঢুকছিস, বেরো, বেরো, বেরো,
তুই আমাকে এভাবে পারিস না। তুই আমার মা, তোর পায়ে অনেক কোটি কোটি নমস্কার প্রণাম জানাই।
বেরো, বেরো।
তোর পা আমার মাথায় রাখ, দিয়ে
কি উল্টো পাল্টা বকতেছো কেন? হ্যাঁ?
চরণ দূর দে আমায়, যে তোর চরণ আমাকে
এই মদ খেয়ে ঘরের দিকে আড্ডা মারতেছো, আড্ডা মারতেছো। ওঠ, ওঠ, ওঠো, ওঠো।
এ মা, আমাকে ধর মা।
এই আমি তোর মা, আমি তোর মা, আমি তোর বউ, আমি তোর মা, আমি তোর বউ। জামাই কিনা বেড়াইয়া ঘরের মধ্যে বসে মাতলামো করতেছো, ঘরের মধ্যে আমার মাতলামো করতেছো। হ্যাঁ? ওঠ, ওঠ, ওঠো, ওঠো।
তোর বাবার টাকা খেয়েছি আমি? আমি আমার টাকায় খেয়েছি। তুই আমাকে মারার কে? হ্যাঁ বল, তুই আমাকে মারার কে?
আমি ইনকাম করে আমি খেয়েছি। বল তুই বল আর কে
এই পড়ে যাবি।
উত্তর দে। তোরা তোর সাহস দেখা দিবি না।
মদ খেয়ে ঘরের মধ্যে ঢুকে মাতলামো করতেছো? হ্যাঁ, মাতলামো করতেছো, মাতলামো করতেছো। মদ খেয়ে ঘরের মধ্যে ঢুকা সাহস কে দিল তোমারে? হ্যাঁ, কে খেতে বলছে মদ? কে খেতে বলছে? আমার থেকে পারমিশন নিয়েছিলাম মদ খাওয়ার সময়? হ্যাঁ, আমার জিজ্ঞেস করে খাইছো মদ?
আমি কেন তুই কে রে? তুই থেকে গভীর দিতে হয় আমার।
এই হুশায় কথা কও, হুশায় কথা কও, হুশে হুশে কথা বলো, হুশে কথা বলো।
চুপ চুপ, আমার সাথে সাবধানে কথা বলবি।
মাতালের আবার সাবধান কিসের? হ্যাঁ, মাতালের আবার সাবধান কিসের?
হ্যাঁ,
মাতালের আবার সাবধান কিসের?
আমার ভাই।
তো তোর বাড়ি তো কি? এই তোর বাড়ি কি? ভয় পাই, ভয় পাই। মদ খাইছো আবার বড় বড় কথা বলতেছ? হ্যাঁ,
তুই আয় আমার কাছে আয়, তুই আয় আমার কাছে আয়, আয় আমার কোলে আয় বউ, আমার কোলে আয়।
মদ মারিয়ে বউ বউ মারাচ্ছে। ওঠো, এই ওঠো, ওঠো। মাতলাম
তুই আমার কাছে আয় বউ, তুই আমার কাছে আয়। তুই আমার বউ।
আমি তোমার বউ না, সব
হ্যাঁ, চোখে আমার বউ।
মাতালের বউ না আমি,
আমি তুমি আমি আমার তুমি আমার আমি বউ, তুমি আমার বউ।
মাতাল।
কি রেশমে খেয়েছি তুমি আমাকে এরকম কুকুর মতো ব্যবহার করবে?
আমি বললাম হ্যাঁ, খাবা কিসের জন্য?
একটু খেয়েছি তো, একটু খেয়েছি।
খাবা কিসের জন্য? শোনো না তুমি, শোনো, একটু বলে খাইছি, একটু বলে খাইছি, নিজের পায়ে দাঁড়াতে পারে না, একটু করে খাইছে বলে।
আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তোকে আমি কারো পায়ে দাঁড়াই নেই।
ঠিক করে কথা বলো, পরিষ্কার করে কথা বলো, ঠিক করে কথা বলো। কি আদা আদা জিনিসের মুখে বাদা কথা বলো, ঠিক করে কথা বলো, উঁচু করে মাথা উঁচু করে ঠিক করে কথা বলো।
আমি তোর বাবার পায়ে দাঁড়িয়ে আছি? আমি আমার পায়ে,
এই বাপ তোলা কথা বলবি না একদম।
আমি আমার পায়ে দাঁড়িয়ে আছি।
ওর বাড়িতে, তোমার বাড়ি একা, এটা আমারও বাড়ি, ঠিক আছে?
বেরিয়ে যা তুই বেরিয়ে যা।
আমারও বাড়ি। বেরো তুই, তুই বেরো, বেরো।
বেরো ঘর থেকে, বেরো, বেরো ঘর থেকে, বেরো। বেরো। তোমরা ঘরের মধ্যে আজ সবাই সারা রাত বাইরে শোয়া। যাও যাও বাইরে যাও।
আমার বিছানা, আমার বিছানা।
কি তোমার বিছনা? কি তোমার বিছনা?
আমি শোবো।
কোথায় শোবা তুমি? এখানে শোবা?
এখানে আমি শোবো।
ওঠো তুমি বিছনা উঠে দেখো, উঠে দাও বিছনায়।
এখানে আমি শোবো, ওখানে তুই শুবি।
না, বাইরে যাও। আজ ঘরে শোয়া হবে না তোমার, ঘরে শোয়া হবে না তোমার। যাও দিকে যাও, যাও বাইরে যাও, যাও বাইরে যাও, যাও।
ছাড়।
এই কার মধ্যে হও তুমি? হ্যাঁ, মদ খেয়ে মাতলামো করতেছে, আবার বড় বড় কথা। তুমি এরকম কথা কিসের জন্য?
শুতে না আমার।
না, বাইরে গিয়ে শোবো।
একটু শুয়ে।
না,
একটু এসে শুয়ে পরে যাও। যেখানে থাকুন।
হরো হরো
না, না বেরিয়েছিস তুই আমাকে।
হরো।
আমি খালি তোমাকে খেয়েছি, তুই আমাকে না দিয়েছিস।
খাইছো তাহলে? হ্যাঁ, খাবা কেন?
একটু খেয়েছি।
একটু একটু খাবা কিসের জন্য? মানে জিজ্ঞাসা করছিলাম খাওয়ার সময়? হ্যাঁ, মানে জিজ্ঞাসা করছিলাম খাওয়ার সময়? হ্যাঁ, জিজ্ঞাসা করেছিলা যে আমি মদ খাবো? জিজ্ঞাসা করেছিলাম আমাকে? হ্যাঁ, কার সাথে খেয়েছো? ঠিক করে কথা বলো, কার সাথে খেয়েছো?
আমার বন্ধুর সাথে।
তো বাড়ি আসলে কেন? বন্ধুর বাড়িতে যেতে পারলা না? হ্যাঁ, বন্ধুর বাড়ি যেতে পারলা না?
না, আমার ঘরে বউ রেখে আমি বন্ধু পেয়ে যাবো?
ঘরে বউ রেখে মদ খেতে পারছো আর বন্ধুর বাড়ি থাকতে পারো না বউ রেখে, না?
গায়ে দিবি না আমার।
খাইছো কিসের জন্য তাহলে?
আমার একটা রেপুটেশন আছে, গায়ে দিবি না।
মাতালের আবার রেপুটেশন? হ্যাঁ, মাতালের আবার রেপুটেশন।
চুপ চুপ একদম চুপ।
ঠিক করে কথা বলো, ঠিক করে কথা বলো, ঠিক করে, ঠিক করে, ঠিক করে কথা বলো, ঠিক করে, ঠিক করে কথা বলো।
আমার আগে না।
হ্যাঁ, মাতালের আবার রেপুটেশন।
ঘুমাবো আমি।
এখানে ঘুমানো হবে না, বাইরে যাও, বাইরে যাও,
না, আমি ঘুমাবো।
বাইরে যাও।
তুই ঘুমাবি আমার সাথে। চল।
তোমার সাথে ঘুমাম না আমি।
না, ঘুমাবি।
না, মাতালের সাথে শুই না আমি।
চল।
যাও, ঘর থেকে বেরো, বেরো, সরো।
শোবা চল, শোবা। তুমি শোবা আমার সাথে। আসো। ঘুমাবো না। শো শো আসো।
সর, সর, মদ খেয়েছে, মদ খেয়েছে, মদ খা। আর খাবা, বাড়ি খা, আর খাবা। আমার মদ খা, হ্যাঁ, খা, আর খাবা, আর খাবা, মদ খা না, আমার মদ খা, আর খাবা, কও।
তোকে লাগে।
হ্যাঁ, মদ খা, ঘরে আসবা, আসবা, আরে আসবা, আসবা, মদ খা, আসবা, মদ খা, আসবা। হ্যাঁ, মদ খাবা, আর খাবা, আর খাবা, মদ, মদ আর খাবা। হ্যাঁ, কথা বলো। এই, ওঠো।
লাগে না।
মদ খাবা? আর খাবা?
আমি মদ খেয়েছি, এই শালা, আমি মদ খেয়েছি,
তাহলে এরকম করতেছো কিসের জন্য?
আমি মদ খাই নাই,
তাহলে গন্ধ বেরোইতেছে,
মদ খাই নাই,
তাহলে মদে গন্ধ বেরোচ্ছে কেন?
গন্ধ না, গায়ে ছিঁড়েছি।
তাহলে তাহলে ওরকম মাতলামের মতন করছিলে কেন? হ্যাঁ,
দেখলাম তুমি কেমন করো।
গলা টিপে না মেরে ফেলবে একদম। যে কোনদিন মদ খেয়ে ঘর ঢুকো না, তারপরে দেখবা।
এটা কি? কে বলছিস? শালা কি মার মারে, লাগে গা ব্যথা করে লাগছো।
গাওয়াতে গেছে।
তো গাইস, তো আজকে অবধি এই অবধি, লাভ you. তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
লাগছে শোনো, লাগছে শোনো, লাগছে, লাগছে শোনো।
কেলানিটা একটু ভালোই খাইলাম, কেলানি খেয়েছি খুব। তো টাটা।